আসসালামু আলাইকুম, জানিয়ে দিব আজকের দিনের গুরুত্বপূর্ণ সংবাদ। প্রথমেই হেডলাইন, পরে বিস্তারিত, সঙ্গেই থাকুন।
দুর্নীতিবাজ কর্মকর্তারাই সরকারের বিশ্বস্ত সৈনিক বললেন রুহুল কবির রিজভী। ভারত আমাদের পরীক্ষিত বন্ধু বললেন ওবায়দুল কাদের। দেশবিরোধী সকল চুক্তি বাতিল করতে হবে বললেন ইসলামী আন্দোলন। সরকারের আশ্রয়ে আরও দুর্নীতিবাজ আছে বললেন সাবেক হুইপ জয়নুল আবেদিন ফারুক।
এখন জানিয়ে দিব আজকের সংবাদের বিস্তারিত। সংবাদ সম্পর্কে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে লাইক এবং শেয়ার দিয়ে সবাইকে জানার সুযোগ করে দেবেন।
দুর্নীতিবাজ কর্মকর্তারাই সরকারের বিশ্বস্ত সৈনিক বললেন রুহুল কবির রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দুর্নীতিবাজ কর্মকর্তারাই দখলদার আওয়ামী ডামি সরকারকে টিকিয়ে রাখার বিশ্বস্ত সৈনিক। অবৈধ একতরফা নির্বাচন করতে এ সমস্ত কর্মকর্তারাই ভোটারদের নতজানু রাখতে রীতিমতো খেলায় মেতে উঠেছিল। শুক্রবার আঠাশে জুন বিকালে নয়াপল্টনের দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে রিজভী এসব কথা বলেন। যারা ভারত বিরোধিতা ইস্যু খুঁজছেন তারা আবারও ভুল পথে যাচ্ছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের এমন কথার প্রতিক্রিয়ায় রিজভী বলেন, তার কথার ধরে নিতে হবে আমাদের সার্বভৌমত্ব বিপন্ন করে কেউ বাংলাদেশের ভেতর দিয়ে স্থাপনা করে যাবে, তারপরও এর বিরোধিতা করলে সেটি ভুল পথ হবে। এ ধরনের কথা কেবল নতজানু জনগণের ক্ষমতা ছিনতাইকারী দেশদ্রোহীদের মুখেই সাজে। তিনি বলেন, জনগণের কথা মনে করে দেশবিরোধী চুক্তি আড়াল করতেই ছাগলকাণ্ড, বেনজির কাণ্ড, আজিজ কাণ্ড, হেলিকপ্টারে আসামি গ্রেপ্তার কাণ্ড সামনে আনা হচ্ছে। তবে জনগণ চূড়ান্ত বাধা টপকিয়ে বাংলাদেশকে কারো আশ্রিত রাজ্য বানাতে দেবে না। রিজভী বলেন, দেশের দুর্নীতি, মহামারীর লুণ্ঠন আর কুৎসিত অনাচারের নানা রং বেরঙের কাহিনী এখন মানুষের মুখে মুখে। আর এই সমস্ত অপকর্মের জড়িতরা প্রায় সবাই ক্ষমতাসীনদের ঘনিষ্ঠ। এসব ঘটনা ফাঁস হওয়াতে সরকারের মন্ত্রী এমপিরা বেসামাল হয়ে পড়েছে, ভারসাম্যহীন কথাবার্তা বলছে। একদিকে বলছে দুর্নীতিবাজদের বিরুদ্ধে প্রচার ষড়যন্ত্রের অংশ, আবার অন্যদিকে বলছে অভিযোগ সত্য। এ কথা কি অর্থ হতে পারে তা আমার জানা নেই। ভারত আমাদের পরীক্ষিত বন্ধু বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিদেশে আমাদের প্রভু নেই, আপনাদের প্রভু আছে। বিদেশে আমাদের বন্ধু আছে। ভারত আমাদের একাত্তরের পরীক্ষিত বন্ধু। শুক্রবার আঠাশে জুন সকালে সংসদ ভবনের সামনে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আয়োজিত সাইকেল র্যালি উদ্বোধন অনুষ্ঠানে তিনি একথা বলেন। ওবায়দুল কাদের বলেন, ভারত বিরোধিতার নামে আজকে যারা আন্দোলনের ইস্যু খোঁজার চেষ্টা করছে তারা আবারও ভুল পথে যাচ্ছে। ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ কোনো পাল্টাপাল্টি কর্মসূচি দিচ্ছে না। আওয়ামী লীগের বছরব্যাপী কর্মসূচি আগেই ঘোষিত হয়েছে। কেন্দ্রের পর মহানগর এবং আওয়ামী লীগের সব সহযোগী সংগঠন প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠানমালা আয়োজন করবে। ওবায়দুল কাদের বলেন, পিতার হাতে স্বাধীনতা, কন্যার হাতে মুক্তি। বিদেশে আমাদের প্রভু নেই, আপনাদের প্রভু আছে। বিদেশে আমাদের বন্ধু আছে। ভারত আমাদের একাত্তরের পরীক্ষিত বন্ধু। বঙ্গবন্ধু কন্যা যা করে বাংলাদেশের স্বার্থে করে। স্বার্থ বিকিয়ে দিয়ে তিনি কোনো বন্ধুত্বে আবদ্ধ হন না।
র্যালিতে মেয়র আতিকুল ইসলামের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। দেশবিরোধী সকল চুক্তি বাতিল করতে হবে বললেন ইসলামী আন্দোলন। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র প্রেসিডিয়াম সদস্য মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী বলেছেন, বর্তমান ডামি সরকার দেশবিরোধী দশটি সমঝোতা চুক্তি করেছে, যাতে বাংলাদেশের ন্যূনতম কোনো স্বার্থ নেই, সব স্বার্থ ভারতের। শুক্রবার আঠাশে জুন বাদ জুম্মা জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে ইসলামী আন্দোলন ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের উদ্যোগে ভারতের সঙ্গে সকল চুক্তি বাতিল এবং চিহ্নিত দুর্নীতিবাজদের গ্রেপ্তারপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভপূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। পরে একটি মিছিল বায়তুল মোকাররম, পল্টন মোড়, বিজয়নগর হয়ে পুরানা পল্টন মোড়ে এসে মোনাজাতের মাধ্যমে শেষ হয়। ঢাকা উত্তরের সভাপতি মাওলানা শেখ ফজলে রাব্বি মাসুদের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। মোসাদ্দেক বিল্লাহ মাদানী বলেন, ভারত থেকে ট্রানজিটে আসা ট্রেনে মাদক, বোমা, অস্ত্র নেই, এটা কিভাবে বুঝব? বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাকে উন্নত না করে ভারতের সঙ্গে চিকিৎসা চুক্তি করাও চরম ব্যর্থতা। সরকারের আশ্রয়ে আরও দুর্নীতিবাজ আছে বললেন সাবেক হুইপ জয়নুল আবেদিন ফারুক। আজিজ বেনজিরের মতো আরও দুর্নীতিবাজ সরকারের আশ্রয় আছে বলে দাবি করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও বিরোধী দলীয় সাবেক চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। শুক্রবার আঠাশে জুন সকালে তিনি এ দাবি করেন। ফারুক বলেন, আজকে কোথায় বেনজির, কোথায় আজিজ, কোথায় মতিউর, আবার নতুন করে ফয়সালের আবিষ্কার হয়েছে। বাংলাদেশে এভাবে বহু লোক সরকারের আশ্রয় আছে যারা কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা লুট করে বিদেশের মাটিতে বাড়ি করে সুইমিং পুল তৈরি করে রাতে সাঁতার কাটে। এসব লোককে আপনাদের বের করতে হবে, নইলে বাংলাদেশের মানুষ আপনাদের কোনোদিন ক্ষমা করবে না। তিনি ওবায়দুল কাদের সাহেবকে বলেন, আপনি বিভিন্ন কথা বলেন, বাংলাদেশের মানুষ অত্যন্ত সচেতন, ক্ষমতায় টিকে আছেন আমলাতন্ত্র দিয়ে, কিছু সংখ্যক আমলা দিয়ে বাংলাদেশের মানুষকে আপনাদের পক্ষে একদিন এজন্য নিতে পারেন নাই। তাই ভাইয়ে ভাইয়ের নির্বাচন, ডামি নির্বাচন, এমপি হবেন, এমপির ছেলে উপজেলা নির্বাচন হবে, এমপির বউ পৌরসভার চেয়ারম্যান হবে, এমপির ভাগিনা ইউনিয়ন পরিষদের মেম্বার হবেন, চেয়ারম্যান হবেন, এটা বাংলাদেশের জনগণ কখনো চায় না। তিনি বলেন, আপনারা গণতন্ত্র হত্যা করেছেন। পাঁচ মিনিটের সংসদে দাঁড়িয়ে যে ভোটের বাক্স হেলিকপ্টারে করে এনে এমপি নির্বাচিত হয়েছেন, সেই আওয়ামী লীগ আবারও চোদ্দ, আঠারো, চব্বিশের সাত তারিখে কথিত নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতার মসনদে বসেছেন এবং বেগম খালেদা জিয়াকে জেলে রেখে, তারেক রহমানকে দেশের বাইরে রেখে, চৌধুরী আলম, ইলিয়াস আলীকে গুম করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল, মির্জা আব্বাসকে জেলে রেখে আপনারা মনে করেছেন এদেশে বিএনপির রাজপথের আন্দোলনকে ঠেকাবেন। আমরা বলে দিতে চাই, এটা জনগণ বিএনপি কখনো মেনে নেবে না, এদেশের জনগণ এটা কখনোই মেনে নেবে না। ভারতের সাথে অসম চুক্তি বাতিল করতে হবে বলে তিনি স্পষ্ট জানিয়ে দেন।